একটা ভয়ঙ্কর বিল আনছে কেন্দ্রের সরকার, পার্লামেন্টে প্রেজেন্ট করেছেন অমিত শাহ, এবং সেই বিলটা স্পষ্টভাবে বলছে যে কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, কোনো মন্ত্রী যদি তিরিশ দিনের ওপরে জেলে থাকেন তাহলে তাদের মুখ্যমন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব বা মন্ত্রিত্ব চলে যাবে। রাজ্য তিনি যদি তিরিশ দিনের মধ্যে পদত্যাগ না করেন তাহলে রাজ্যপাল মুখ্যমন্ত্রী বা মন্ত্রীদের ক্ষেত্রে অটোমেটিক্যালি একত্রিশ দিনের মধ্যে তার মুখ্যমন্ত্রী বা মন্ত্রীর পদ চলে যাবে। এবং যদি প্রধানমন্ত্রী তিরিশ দিনের জেলে যাওয়ার তিরিশ দিনের মধ্যে রেজিগনেশন না দেন তাহলে একত্রিশ দিন থেকে অটোমেটিক্যালি তিনি আর প্রধানমন্ত্রী থাকবেন না।
নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি এস এস শাওন। আজকে আমরা দেখব যে দেবাংশু ভট্টাচার্য কি বলেছে, তার কিছু গুরুত্বপূর্ণ কথা তার ফেসবুক পেজ থেকে আমরা কালেক্ট করেছি আপনাদের জন্য। আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। চলুন আগে আমরা দেখব যে দেবাংশু ভট্টাচার্য কি বলেছেন, তার কিছু গুরুত্বপূর্ণ কথা। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু আপনারা পুরো ভিডিওটি দেখবেন। পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। এই বিষয়ে আপনাদের পুরোপুরি মন্তব্য জানাবেন। মন্তব্য জানানোর পরে আমরা আপনাদের মন্তব্যের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করব। তাই অবশ্যই আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মন্তব্য আপনার আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। চলুন আগে আমরা দেখব যে দেবাংশু ভট্টাচার্য কী বলেছে। চলুন আগে দেবাংশু ভট্টাচার্যের কিছু গুরুত্বপূর্ণ কথা, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকে আমরা দেখব। চলুন দেখা যাক।
একটা ভয়ঙ্কর বিল আনছে কেন্দ্রের সরকার, পার্লামেন্টে প্রেজেন্ট করেছেন অমিত শাহ, এবং সেই বিলটা স্পষ্টভাবে বলছে যে কোনো মুখ্যমন্ত্রী, কোনো প্রধানমন্ত্রী, কোনো মন্ত্রী যদি তিরিশ দিনের ওপরে জেলে থাকেন তাহলে তাদের মুখ্যমন্ত্রিত্ব, প্রধানমন্ত্রিত্ব বা মন্ত্রিত্ব চলে যাবে। রাজ্য তিনি যদি তিরিশ দিনের মধ্যে পদত্যাগ না করেন তাহলে রাজ্যপাল মুখ্যমন্ত্রী বা মন্ত্রীদের ক্ষেত্রে অটোমেটিক্যালি একত্রিশ দিনের মধ্যে তার মুখ্যমন্ত্রী বা মন্ত্রীর পদ চলে যাবে। এবং যদি প্রধানমন্ত্রী তিরিশ দিনের জেলে যাওয়ার তিরিশ দিনের মধ্যে রেজিগনেশন না দেন তাহলে একত্রিশ দিন থেকে অটোমেটিক্যালি তিনি আর প্রধানমন্ত্রী থাকবেন না। এরকম একটা বিল আনছে বিজেপি, হৈ হৈ করে নাচছে, সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করছে, দেখুন আমরা তো রাজনীতি থেকে দুর্নীতিগ্রস্তদের সরিয়ে দেওয়ার জন্যই কাণ্ড কারখানা করছি, আমরা তো চাই রাজনীতিতে যেন দুর্নীতিগ্রস্ত লোকজন না থাকেন। এই প্রচারটা বিজেপি করছে এবং বিজেপির সাথে কিছু সংবাদ মাধ্যম এই প্রচারে লিপ্ত হয়েছে, বিশেষত ন্যাশনাল হিন্দি মিডিয়াগুলো। এবং অদ্ভুতভাবে আপনাদেরও হয়তো ইনিশিয়ালি শুনলে মনে হবে যেটা বিজেপি সবকিছুর ক্ষেত্রেই ক্ষেত্রেই করে থাকে, প্যাকেজিংটা খুব সুন্দর কিন্তু ভেতরের মালটা হচ্ছে বিষ। নোটবন্দির সময় দেখেছিলেন সন্ত্রাসবাদের কোমর ভাঙবে, কালো টাকা দূর হবে, কিন্তু কি দেখলেন যে বড় বড় শিল্পপতিদের ব্ল্যাক মানিটাকে হোয়াইট করার জন্যই পলিসিটা ছিল। আলটিমেটলি প্রায় নাইনটি নাইন পয়েন্ট সামথিং টাকাই রিটার্ন হয়ে গেছিল ব্যাংক অ্যাকাউন্টে, মানে ব্যাংকিং সিস্টেমে। অর্থাৎ কালো টাকা রিমুভাল হয়নি, উল্টে বিজেপি নেতারা কোটিপতি থেকে আরো কোটিপতি হয়েছে। অর্থাৎ এটাও মানুষকে বোঝানো হয়েছিল দুর্নীতি দূরীকরণের জন্য, যেন মানুষ গালাগালি না দেয় নোটের লাইনে দাঁড়িয়ে।
Same as N R C, same as C A, প্রত্যেকটা ক্ষেত্রেই মানুষকে বোঝানো এক হয়েছে। আর আলটিমেটলি দেখা গেছে বিজেপির ভেতরের উদ্দেশ্য অন্যরকম ছিল, যেটা এখনো আসামের সতেরো লাখের মধ্যে তেরো লক্ষ বারো লক্ষ হিন্দু বাঙালি কিন্তু জানে, যারা হিন্দু হিন্দু ভাই ভাই শুনে বিজেপিকে ভোট দিয়েছিল। এখন এই বিলটা শুনলে আপনি ভাববেন ভালো তো, মন্ত্রীরা গ্রেফতার হয়ে যায়, তারা পদত্যাগ করে না, জেলে থেকে সরকার চালায়, জেলে থেকে মন্ত্রিত্ব চালায়, ভালো তো তিরিশ দিনের ওপরে চলে যাবে। কিন্তু এখানে মুশকিলটা কোথায় জানেন? বিজেপি রিসেন্ট টাইমসে যে যে রাজ্যে যে যে বিরোধী মন্ত্রীদের গ্রেফতার করেছে, সেই সেই রাজ্যে ম্যাক্সিমাম কেস হচ্ছে পিএমএলএ কেস। এখন পিএমএলএ কেস কি? Prevention of Money Laundering Act. এই অ্যাক্টের সঙ্গে বাকি কেসগুলোর একটু তফাৎ আছে। অন্যান্য আমাদের আইনি ভাষায় কেস কি? কেস হচ্ছে ধরুন আপনার বিরুদ্ধে কেউ একটা চুরির কেস দিল, পকেট মানির কেস দিল, শ্লীলতাহানির কেস দিল। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে যে আপনাকে কেউ কেস দিয়েছে, যে কেস দিয়েছে তার দায়িত্ব এটা প্রমাণ করার যে আপনি অপরাধী, ঠিক আছে? এখন পিএমএলএ কেসের জায়গাটা কেন আলাদা, উল্টো? আমাদের আইনি সিস্টেম বলে everyone is innocent until proven guilty, কিন্তু এক্ষেত্রে উল্টো। পিএমএলএ অ্যাক্টে he or she is guilty until proven innocent. আর এই ইনোসেন্ট তাকে নিজেকে নিজে প্রমাণ করতে হবে। মানে কত বড় ভয়ঙ্কর কেস দেখুন, যে আপনাকে রাস্তায় আপনি যাচ্ছেন, ধরুন আপনি একজন পুরুষ মানুষ, আপনার কোনো মহিলার সাথে ঝামেলা রয়েছে, কোনো একটা কারণে হতেই পারে, অন্য কোনো কারণে, টাকা পয়সা সংক্রান্ত বা পারিবারিক ঝামেলা হতেই পারে। সে রাস্তায় বেরিয়ে আপনার নামে অভিযোগ করলো আপনি তার শ্লীলতাহানি করেছেন। এমন একটা জায়গায় কেউ দেখতে পায়নি, সে মহিলা গিয়ে ধরুন থানায় অভিযোগ করলো, পুলিশ আপনাকে তুলে নিয়ে গেল। এতদিন সিস্টেমটা কি ছিল যে মহিলার কেস অনুযায়ী পুলিশকে প্রুফ করতে হবে আপনি দোষী, পুলিশ যদি আদালতে প্রুফ না করতে পারে তাহলে আপনাকে বেকসুর খালিজ করে দেওয়া হবে। আর এটাই যুক্তিযুক্ত। কেন পুলিশকে কেন প্রুফ করতে হবে? কারণ যেহেতু পুলিশ বা ওই মহিলা উনি অভিযোগটা এনেছেন, তাই প্রুফ করার দায়িত্ব ওনার। এবার ভাবুন এরকম সিস্টেম হতো যে আপনি রাস্তায় বেরিয়েছেন, আপনার সাথে যে কারোর অভিযোগ রয়েছে, সে আপনাকে কোনো একটা কেস দিয়ে দিল, আপনি অ্যারেস্ট হয়ে গেলেন। কিন্তু এক্ষেত্রে উল্টে গেল যে আপনাকেই প্রমাণ করতে হবে আপনি নির্দোষ। কি করে করবেন? আপনি কারো শ্লীলতাহানি করেননি, এটা আপনি কি করে প্রমাণ করবেন? করতে পারবেন কেউ? ধরুন আপনাকে বলা হলো আপনি চুরি করেছেন, কিন্তু পিএমএলএ কেসটার মতো করে সাজানো হলো বা বলে দেওয়া হলো এই এবার এই আইন লাগু হবে যে আপনি কারোর থেকে পাঁচশো টাকা নিয়েছেন তার পকেট মানি করে, এমন এক জায়গায় চুরিটা করেছেন যেখানে ধরুন সিসিটিভি নেই, কিচ্ছু নেই, অথচ দুই বন্ধু একসাথে ছিলেন, ও আপনার নামে পরে অভিযোগ করে দিয়েছে ব্যক্তিগত শত্রুতার জন্য, আপনাকে জেলে নিয়ে গেল। এতদিনের সিস্টেম অনুযায়ী কি হয়, সেটা হচ্ছে ওই বন্ধুটাকে প্রমাণ করতে হবে আপনি চুরি করেছেন, ওই বন্ধুটা মামলা করলে পুলিশকে প্রমাণ করতে হবে কেস করলে। এবার এখন আপনাকে ধরুন করতে হবে, আপনি কি করে করবেন যে আপনি চুরিটা করেননি? কারণ আপনি তো এই মেন্টাল প্রিপারেশন নিয়ে বেরোননি যে আমার ওপরে এই কেসটা আসতে চলেছে, ফলে আপনার তো কোনো প্রিপারেশন নেই, ফলে আপনি জীবনেও পারবেন না। পিএমএলএ কেসটা হচ্ছে এরকম কেস যে যাকে গ্রেফতার করা হয়, যাকে অপরাধী সাজানো হয়, তাকেই প্রমাণ করতে হয় যে তিনি নিরপরাধ। এবং এই কেসে সচরাচর অ্যাভারেজ কেসে ছ মাস, সাত মাস, এক বছর, দু বছরের আগে কারোর জামিন হয় না। যেমন আমি এক্সাম্পল দিই, <clears throat> ধরুন পার্থ চট্ট চট্টোপাধ্যায় দু হাজার বাইশের জুলাই মাসে অ্যারেস্ট হয়েছিলেন, আজকে দু হাজার পঁচিশের সেপ্টেম্বর, অর্থাৎ তেইশ, চব্বিশ, পঁচিশ এবং জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তিন বছর দু মাস হয়ে গেছে। পার্থ চ্যাটার্জি কিন্তু এখনো জেলে রয়েছেন, এখনো কিন্তু দোষী সাব্যস্ত হয়নি, দোষী সাব্যস্ত হননি, এখনো ট্রায়াল চলছে। এরকম হতেই পারে পাঁচ বছর পর তিনি বেকসুর খালাস হলেন, হতেই পারে, আইনি ভাষায় বলছি, কিন্তু এই পাঁচ বছর তিনি জেলে, সাড়ে তিন বছর প্রায় জেলে আছেন। মদন মিত্র প্রায় তিন বছরের কাছাকাছি জেলে কাটিয়েছেন, তারপরে বেরিয়ে এসছেন, এসে আজকে এমএলএ হয়েছেন, কাজ করছেন, ঘুরে বেড়াচ্ছেন, তিনি কিন্তু বহুদিন জামিন পেয়ে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো দোষ প্রমাণ হয়নি। সেম অ্যাজ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এবার আমি আপনাদের দুটো কেস বলি, আপনারা অনেকেই চেনেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেফতার করা হয়েছিল। কত তারিখ গ্রেফতার করা হয়েছিল? একুশে মার্চ দু হাজার চব্বিশ। দিল্লির মুখ্যমন্ত্রী, সেই আম আদমি পার্টি যাকে বিজেপি কোনোভাবে হারাতে পারছিল না, একুশে মার্চ দু হাজার চব্বিশ তারিখটা উনি গ্রেফতার হন। কেন আমি তারিখটা মেনশন করলাম? লোকসভা ভোট কোন টাইমে হয়েছিল মনে আছে? এই মার্চ, এপ্রিল, মে, জুন, এই চার মাস। অর্থাৎ লোকসভা ভোট যখন থেকে শুরু হচ্ছে, সেই একুশে মার্চ দু হাজার চব্বিশ, সেই লোকসভা শুরু হওয়ার সময় কেজরিওয়াল গ্রেফতার হলেন। বুঝুন, অপরাধ যদি তার বিরুদ্ধে থেকে থাকে আগেও হতে পারতো, পরেও হতে পারতো। লোকসভা ভোট শুরুতে কেন? বিজেপি জানতো এবার হাওয়া টাইট আছে, মিডিয়া যতই চারশো পার বলে প্রচার করুক বিজেপির কথা শুনিয়ে, এক্সিট পোল, ওপিনিয়ন পোল দেখিয়ে, বিজেপি তো বুঝেছিল, কেজরিওয়ালকে ঢুকিয়ে দিল। কেজরিওয়াল কতদিন জেলে রইল জানেন? জামিন কবে পেল? একুশে মার্চ গ্রেফতার হলো, জামিন পেল হচ্ছে বারোই সেপ্টেম্বর। তার মানে কি, মার্চের পর April, May, June, July, August, September, ছ মাস জেলে রওয়ার পর সে জামিন পেল। আজ কিন্তু সে জামিন পেয়ে ঘুরছে। দু হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকে আরেকটা সেপ্টেম্বর আসছে, অর্থাৎ এক বছর হয়ে গেল অরবিন্দ কেজরিওয়াল ফ্রি হয়ে গেছেন। আরেকটা উদাহরণ দিই, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, ইনিও ইন্ডিয়া জোটের নেতা, ইনি কিন্তু বিজেপির নন। কবে গ্রেফতার হলো? একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আবার বুঝুন, ঠিক লোকসভা নির্বাচন শুরু হওয়ার দু মাস আগে। কেন? কারণ ঝাড়খণ্ডে তিনি ক্ষমতায় আছেন, তাকে গ্রেফতার করে নিতে পারলে তার পার্টি দুর্বল হয়ে যাবে, বিজেপি ওই রাজ্যে ভালো রেজাল্ট করবে। সেম অ্যাজ কেজরিওয়াল, ও ক্ষমতায় ছিল দিল্লিতে, তাই মুখ্যমন্ত্রী থাকাকালীন ওকে গ্রেফতার করো, ওর পার্টির সিস্টেম বসে যাবে, বিজেপি ভালো রেজাল্ট করবে। তাহলে কি হলো কেস? কেজরি হেমন্ত সোরেন গ্রেফতার হলো একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ, কবে বেল পেল? আঠাশে জুন দু হাজার চব্বিশ। মানে কি, January, February, March, April, May, June, এই যে আঠাশে জুনও বেরোলো, লোকসভা ভোটের রেজাল্ট বেরিয়েছিল চৌঠা জুন দু হাজার চব্বিশ। অর্থাৎ লোকসভা ভোট শুরু হওয়ার আগে অ্যারেস্ট হলো, আর লোকসভা ভোটের রেজাল্ট ফেজাল্ট বেরিয়ে যাওয়ার কুড়ি দিন পর জামিন পেল।
সেম অ্যাজ কেজরিওয়াল, একজন ছ মাস, একজন পাঁচ মাস জেলে কাটালেন। এবার আপনি আমায় কথা বলুন, এরা তো জামিন পেয়ে গেছে আজকে বহুদিন ঘুরছে, এদের কারোর বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি। এবার এই যে এদের পাঁচ মাস জেলে খাটানো হলো পিএমএলএ আইন দিয়ে, কারণ পিএমএলএ আইন দিয়ে সহজে জামিন পাওয়া যায় না। কারণ আমি আবার বললাম এটা উল্টো আইন, যে আপনার বিরুদ্ধে অভিযোগ হলে আপনাকেই প্রমাণ করতে হবে আপনি নির্দোষ, যে অভিযোগ করেছে তার দায় নয়, পুরো উল্টো কেস। এখনো পর্যন্ত আমি আপনাদের একটা তথ্য দিই, ধরুন আঠাশ জন এমন নেতা নেত্রী যারা বিরোধী দল করতেন, তাদেরকে ইডি সিবিআই দিয়ে বিজেপি গ্রেফতার করিয়েছিল, ঠিক আছে? আপনারা কি জানেন এই আঠাশ জনের মধ্যে পঁচিশ জন বিজেপিতে চলে যাবার পর কিংবা বিজেপির সঙ্গে জোট করে নেওয়ার পর এদের বিরুদ্ধে আর একটাও কেস এগোয়নি, সিবিআইডি তাদের একবারও ডাকেনি। আঠাশ জনের মধ্যে পঁচিশ জন। এই অঙ্কগুলো আমি কেন বলছি? কারণ এই যে ধরুন কেজরিওয়াল ছ মাস অ্যারেস্ট হইলেন, হেমন্ত সোরেন পাঁচ মাস অ্যারেস্ট হইলেন, মদন মিত্র তিন বছর অ্যারেস্ট হইলেন, জ্যোতিপ্রিয় মল্লিক এখনো অ্যারেস্টেড, সুদীপ বন্দ্যোপাধ্যায় অ্যারেস্টেড ছিলেন, তাপস পালকে তো অ্যারেস্ট করে মেরেই দিল লোকটাকে, লোকটা বেরিয়ে মরেই গেল অসুস্থ হয়ে, ঠিক আছে? এই যে বিভিন্ন, এটা পশ্চিমবঙ্গের বলে আপনারা এত এক্সাম্পল জানেন, অন্যান্য রাজ্যে দেখুন মুখ্যমন্ত্রী তুলে নিচ্ছে, ছুটখাট মন্ত্রী নয়, চিফ মিনিস্টারকে তুলে নিচ্ছে। এবার আপনি আমার একটা কথা বলুন, এই আইনটা যদি পাশ হয় তাহলে বিজেপি কি করবে? বিজেপি তো কেস প্রমাণ করার দরকার নেই, কারণ কোনো রাজ্যেই কোনো বিরোধীর বিরুদ্ধেই ওরা চোদ্দ বছরে কেস প্রমাণ করতে পারেনি, দশ বারো বছরে। ওদের কেস প্রমাণ করার উদ্দেশ্যও নয়, ওদের উদ্দেশ্য ছিল জেলে ঢোকাও, ঢুকিয়ে ভয় দেখাও, হয় জেলে ঢোকানোর ভয় দেখিয়ে পার্টিতে নিয়ে আসো, যেভাবে অজিত পাওয়ারদের করেছিল অন্যান্য দলদের। আর সেটা যদি যেমন শুভেন্দু, নারদার কেস ছিল, সারদার কেস ছিল, ওকে ভয় দেখিয়েছিল জেলে ঢোক নাহলে বিজেপিতে, ও বিজেপিতে গিয়ে এখন পুরস্কার পেয়ে গেছে, জেলে আর ঢুকতে হয়নি। তো যারা স্বার্থান্বেষী রাজনীতিবিদ, যাদের আদর্শ তোয়াক্কা করে না, তারা ভয় পেয়ে চলে যায়, মেরুদণ্ড বিক্রি করে দেয়। তো বিজেপি দেখেছে যে হয় এই পলিসিতে কিছু রাজনৈতিক দলকে নিয়ে আসো, কিন্তু এই রাজনৈতিক দলদের বাকিদেরকে নিয়ে আসতে হলে যে রাজ্যের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল আছে সেই রাজনৈতিক দলগুলোকে ভোটে তো হেরে লড়ে হারানো যাচ্ছে, যেমন তৃণমূল কংগ্রেস ভোটে লড়ে বিজেপি পারছে না, আপনারাও জানেন, একুশে ট্রাই নিয়েছে পারেনি, চব্বিশে ট্রাই নিয়েছে পারেনি। তো বিজেপির কাছে লাস্ট অপশন কি? যে এভাবে তৃণমূলকে সরানো যাবে না। তৃণমূলের মন্ত্রীদের অ্যারেস্ট করেছে, তাতেও কিছু হয়নি, বিভিন্ন নেতা নেত্রী গ্রেফতার হওয়ার পরও তৃণমূল জিতছে, কারণ মানুষ বুঝতে পারছে এটা বিজেপির চক্রান্ত। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের তুলে নিচ্ছে, হেমন্ত সোরেনকে গ্রেফতার করে নিল, হেমন্ত সোরেন আসার পর আগের বার চেয়ে বেশি সিট নিয়ে ক্ষমতা এলো গ্রেফতার করার পর, ঠিক আছে। চন্দ্রবাবু নাইডু গ্রেফতার হয়েছিলেন, তিনি গ্রেফতার হওয়ার সময় বিরোধী ছিলেন, গ্রেফতার হওয়া থেকে বেরোলেন, বেরিয়ে রাজ্যে ক্ষমতায় চলে এলেন, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে। এবার এই আইনের মাধ্যমে বিজেপি কি করবে? যে যে বিরোধী রাজ্যে কাউকে হারাতে পারছে না, সেই বিরোধী রাজ্যের মুখ্যমন্ত্রীদের বুজুং বাজুং যা হোক আল ফাল কেস দিয়ে পিএমএলএ অ্যাক্টে বা এরম টাইপের অ্যাক্টে তাদেরকে অ্যারেস্ট করবে। এবার এই অ্যারেস্টের অর্থ হচ্ছে মিনিমাম পাঁচ মাস জেলে থাকতেই হবে, আপনি অপরাধী হন বা না হন, মিনিমাম পাঁচ মাস। আর অ্যাভারেজ ক্ষেত্রে আপনি যদি দেখেন এক বছর দু বছর কোনো ব্যাপারই না।
মিনিমাম পাঁচ ছ মাস বললাম আমি, ঠিক আছে? এবার ভাবুন মুখ্যমন্ত্রীগুলোকে অ্যারেস্ট করলো, চার পাঁচ মাস জেলে রাখলো, কিন্তু বিজেপি আইনটায় কি বলছে, তিরিশ দিনের ওপরে জেলে থাকলেই তার পদ চলে যাবে। এবার বিজেপি বলবে আমরা তো প্রধানমন্ত্রীরও রেখেছি। আরে আমরা কি ছাগল না আমাদের তার কাটা আছে বলুন তো? আমরা পাগল না আমরা শুভেন্দু, কোনটা? প্রধানমন্ত্রী বিলের মধ্যে প্রধানমন্ত্রী শব্দটা রেখে দেখাচ্ছেন, দেখো বাবু আমি কত নিরপেক্ষ, আগো আমার। আরে দাদা, যে প্রধানমন্ত্রী ক্ষমতায় আছে সেই প্রধানমন্ত্রী ইডি সিবিআই কি প্রধানমন্ত্রীকে অ্যারেস্ট করবে? যে দলেরই হোক, কালকে কংগ্রেসের যদি প্রধানমন্ত্রী হয়, সেই কংগ্রেসের প্রধানমন্ত্রী কি ক্ষমতায় থাকাকালীন সিবিআইডি তো তারই আন্ডারে, তো তিনি কি তার প্রধানমন্ত্রী কোনোদিন গ্রেফতার করবেন? হবে না তো। ভারতবর্ষে আজ অব্দি কোন কোন প্রধানমন্ত্রীকে গ্রেফতার হতে দেখেছেন? সম্ভব নয়, কারণ গ্রেফতার করলে সিবিআইডি করবে। নিশ্চয়ই কলকাতা পুলিশ গিয়ে মোদীকে গ্রেফতার করতে পারবে না, নিশ্চয়ই ঝাড়খণ্ড পুলিশ গিয়ে অমিত শাহকে গ্রেফতার করতে পারবে না, সম্ভব নয় তো। তো এবার আপনারা আমাকে বলুন, এই প্রধানমন্ত্রী কথাটা জাস্ট ওই বাচ্চাদের ঝুনঝুনি দেখানোর মতো রাখা হয়েছে। তাহলে এই আইনটার মাধ্যমে দুর্নীতি রোধ নয়, এই আইনটার মাধ্যমে বিজেপি কি করবে? বিরোধী রাজনৈতিক দলগুলোকে কবজা করবে, তাদের সরকার তাদের মুখ্যমন্ত্রীদের মাধ্যমে ফেলার চেষ্টা করবে। মানে কি? মানে যে যে রাজ্যে যে যে পপুলার চিফ মিনিস্টার, ধরুন তামিলনাড়ুর ক্ষেত্রে M K Stalin popular chief minister, তাকে গ্রেফতার করলো, তিরিশ দিন রেখে দিল, তার মুখ্যমন্ত্রী পদ চলে গেল, তারপর তাকে ছিবড়ে করে ফেলে দিল। এবার দোষী প্রমাণিত হোক না হোক, বেকসুর খালাস হোক, কিছু যায় আসে না, পদটা তো চলে গেছে অলরেডি। আর ততদিন জেলের মধ্যে রেখে বিজেপি স্ট্রং কোনো চিফ মিনিস্টার যাদের নেতৃত্বে দলটা চলে, এরকম কাউকে একটা গ্রেফতার করে নিলে তার দলের মোরাল ভেঙে গেল, তার নেতারা চুপসে গেল, ভয় পেয়ে গেল, সেই কাজে লাগিয়ে বিজেপি একটা কু করে একটা অভ্যুত্থান করে এমএলএ কিনে এমপি কিনে ওখানে সরকার করে ফেললো, তারপরে মুখ্যমন্ত্রী জামিন পেয়ে এলো, তাতে কিছু বিজেপির গেল এলো না। This is the system. ওরা এটা করতে চাইছে এটার মাধ্যমে, এবং এটা সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বোঝার দরকার। এই আইনটার বিরোধিতা সেই কারণে সর্বাত্মকভাবে করা দরকার। যদিও বিজেপি আইনটা বলবৎ করতে পারবে না, তার কারণ হচ্ছে এই আইনটা করা মানে হচ্ছে কনস্টিটিউশনে অ্যামেন্ডমেন্ট করতে হবে, অর্থাৎ সংবিধানে বদল ঘটাতে হবে। আর সংবিধানে বদল ঘটাতে হলে আপনার টু থার্ডের কাছাকাছি মেজরিটি লাগে। তো এই মুহূর্তে তো বিজেপি একার দমেই মানে সিঙ্গেল লার্জ আপনার সংখ্যাগরিষ্ঠতা নেই, একক সংখ্যাগরিষ্ঠতা দুশো বাহাত্তর, সেখানে বিজেপির দুশো চল্লিশ, সেটা টু থার্ড তো অনেক দূরের কথা। ফলে বিজেপির দ্বারা এটা করা সম্ভব নয়। বিজেপি এটা এখন কেন করলো? এই মানুষের কাছে একটা ফিরকি দেওয়া, দেখো আমরা চুরির বিরুদ্ধে লড়তে চাইছি, বিরোধীরা চাইছে না, কিন্তু আসলে গল্পটা অন্য, আপনারা বুঝতে পারছেন। আরেকটা কারণ কি, এই এসআইআর নিয়ে মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, এই যে বিহারে বিজেপি প্রায় হারার মুখে দাঁড়িয়ে রয়েছে, এই যে সব রাজ্যে মানুষ ক্ষিপ্ত, বাংলায় বাংলা বাঙালিদের ওপর অত্যাচার চলছে, গোটা দেশে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে মানুষ একদম ফুটছেন, মানে এই মুহূর্তে দেশে ভোট হলে বিজেপির একশো কুড়ি সিট পেরোনো মুশকিল আছে। এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষকে একটু বিভ্রান্ত করে দাও এবং স্বাভাবিক এরকম একটা বিল আনলে বিরোধীরা চুপচাপ থাকবে না, বিরোধীরা কথা বলবে। এই যে দেবাংশু ভিডিও বানাচ্ছে, এসআইআর নিয়ে এতদিন ভিডিও দেখছিলেন আমার, আজকে এটা নিয়ে করতেই হলো, কারণ এটা করতেই হবে এমন একটা ইস্যু, এবং সেটা বিজেপি জানে, করবেই, লোকে কথা বলবেই। মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করবেনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করবেনি, সমস্ত বিরোধীরা করবেনি। যখন এগুলো নিয়ে আলোচনা হবে তখন এই এসআইআর সরে যাবে, এনআরসি সরে যাবে, বাংলা বাঙালির অত্যাচারের ইস্যু সরে যাবে। এটা হচ্ছে বিজেপির মেন পারপাস, আসলে কিছু করতে পারবে না। কিন্তু বিলটা কত ড্র্যাকোনিয়ান, বিলটা কত ভয়ঙ্কর, আমার মনে হয় এই জিনিসটা আপনাদের বোঝানোটা ভীষণ প্রয়োজন ছিল। এবং সেই কারণে আমি আপনাদের বলছি, বিজেপির যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই থাকতো, যে শুভেন্দু অধিকারীর নারদার ভিডিও বিজেপি তার পার্টি অফিস থেকে দেখিয়েছিল, সেই শুভেন্দুকে কি দলে নিত? Yes or no, ask yourself. বিজেপির যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার থাকতো, যে অজিত পাওয়ারের বিরুদ্ধে সত্তর হাজার কোটি দুর্নীতির কথা বিজেপি বলেছিল, তাকে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী বানাতো? Yes or no, ask yourself. বিজেপির যদি দুর্নীতির বিরুদ্ধে লড়াই হতো, যে হেমন্ত বিশ্ব শর্মাকে নিজেরা সারদার চোর বলেছিল হেমন্ত কংগ্রেসে থাকাকালীন, সেই হেমন্ত বিশ্ব শর্মাকে নিজেদের দলে যোগ করিয়ে দু হাজার ষোলোতে স্বাস্থ্যমন্ত্রী আর আজকে দু হাজার একুশের পর থেকে মুখ্যমন্ত্রী, বিজেপি কি বানাতো? Ask yourself. এই সবকটা প্রশ্ন যখন আপনি করবেন, অনেক উদাহরণ আছে, আমি বড় বড় তিনটে উদাহরণ দিলাম, সব উত্তর আপনারা পেয়ে যাবেন। ফলে বিজেপির ইন্টেনশন কি আর বিজেপি কি অ্যাডভার্টাইজমেন্ট করে, এইটার ডিফারেন্স আজকে ভারতবর্ষ এবং বাংলার মানুষ বুঝতে শিখে গেছে। The difference between advertisement and actual thought, এই তফাৎটা আপনারা বুঝুন। সেই জন্যই আপনাদের কাছে অনুরোধ, মানুষের কাছেই সঠিক বার্তাটা পৌঁছে দিন। Thank you very much.
বন্ধুরা, দেখলেন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য জানাবেন যে দেবাংশু ভট্টাচার্য কী বলেছেন এবং সে বিষয়ে আপনারা আশা করি পুরো বিষয়টা বুঝতে পারছেন। অনেক বড় একটা ভিডিও হয়েছে। ভিডিওটা যদি পুরোপুরি আপনারা দেখে থাকেন তাহলে পুরোপুরি দেখার পর আপনাদের মন্তব্যটা অবশ্যই জানাতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দেবেন দেবাংশু ভট্টাচার্যের এই গুরুত্বপূর্ণ কথাগুলো। তো ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনারা জানতে পারলেন কিনা সে বিষয়ে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।